যে বিষয়টা বলতে চাচ্ছি, আজকে চারশত সাতাশতম জুমা আমার এই মসজিদে, চারশত সাতাশতম জুমা, দুই হাজার ষোলো সালের তেরোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর আসছি, এশার নামাজের ইমামতি করেছি। ওই হিসেবে হিসাব করলে আট বছর দুই মাস আজ সহ সাত দিন। মোটামুটি সবাই অবগত আছেন এলাকাবাসী। আমার ব্যস্ততার কারণে আমার সাথে এলাকাবাসীর সাথে একটা, বিশেষভাবে কমিটির সাথে একটা কথা হয়েছে, এক মাস থাকবো, এক মাসের তেইশ দিন চলে গেছে। আগামী জুমা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমার শেষ জুমা। আমার সাথে সর্বপ্রথম নাজিরহাট বড় মাদ্রাসায় মাওলানা মহিউদ্দিন শাহ হুজুরের মাধ্যমে কথা হয়েছে। মাওলানা আমাদের মুরব্বী নুর আলম শাহ হুজুরের রুমে, সাথে ছিলেন মাওলানা হামিদ সাহেব। তিনজন বলে একটা কথা হয়েছে, নয় মাসের জন্য এখানে আসা, অর্থাৎ অন্ততপক্ষে রমজান পর্যন্ত আপনি অবশ্যই থাকবেন। রমজানের কিছুদিন আগে উত্তরপাড়ায় আমরা আমরা দুজন দাওয়াত খেতে গিয়েছি, আমি এবং মাওলানা হামিদ শাহ হুজুর, এশার পর রমজানের আগে প্রথম বছর। উনি বলতেছে, হুজুর আশা করি আপনারও এলাকাবাসীর আচার আচরণ এলাকাবাসীকে ভালো লেগেছে, আমাদের আপনাকে ভালো লেগেছে, আমরা চাই রমজানের পরেও আপনি আবার থাকেন। আলহামদুলিল্লাহ তখন থেকে নিয়ে এ পর্যন্ত খুব আরামে ছিলাম। নাজিরহাট থেকে মোটরসাইকেল করে হামিদ সাহেব হুজুর আমাকে আনছে, এশার নামাজের ইমামতি করেছি, এরপর থেকে আছি। এবং বিভিন্ন সময় বিভিন্ন সুখে দুঃখে সার্বক্ষণিক আপনাদেরকে পাশে পেয়েছি। যেমন নাকি তকদিরের ফয়সালা দুই হাজার আঠারো সালের ছাব্বিশে মার্চ আমি বাসায় ছিলাম, নোয়াপাড়া মাদ্রাসার মাহফিল ছিল, ওই রাত্রে আমার গাড়ি হারিয়েছে। তখনও আপনারা গিয়ে সান্ত্বনা দিয়েছেন এবং আমার সাথে অনেকে দৌড়াদৌড়ি করেছেন গাড়ির জন্য, কিন্তু পাইবা না পাই, কিন্তু আপনাদের আন্তরিকতা ভালোবাসা যেটা পেয়েছি এটা অতুলনীয়। এবং গত বছর আল্লাহর হুকুম আরও একটা গাড়ি হারিয়েছে, সবাই খুবই দুঃখ প্রকাশ করেছেন। এমনকি অত্র এলাকার দুজন প্রবাসী, একজন হলো নবী ভাই আর একজন ইদ্রিস ভাই, ওনারা উভয়জন আমাকে পাঁচ হাজার করে দশ হাজার টাকা দিয়ে বলতেছে, হুজুর আপনি গাড়ি নিয়ে নেন। আপনাদের এই ভালোবাসা, এই আন্তরিকতা এটা বলবার মতো নয়। এবং দুই হাজার সতেরো সালের ছয় মার্চ এই মসজিদে থাকাকালীন মহিলা মাদ্রাসায় আমার নিয়োগ হয়েছে। তারা সবাই বলতো কারপাসপাড়া ইমাম সাহেব।
আমাকে অন্য নাম দিয়ে ডাকতো না, কারফাস পাড়ার ইমাম সাহেব। ওখানেও আলহামদুলিল্লাহ আরামেই ছিলাম। যখন সুরঘাট মাদ্রাসা থেকে অফার আসছে দুই হাজার বাইশ সালের ছয়ই জানুয়ারি, তখন মাদ্রাসার সাথে একটা কথা বলে ওইখানে গিয়েছি, যাতায়াত সুবিধা বা ওইটা আরেকটু বড় মাদ্রাসা, এলাকার প্রবীণ মাদ্রাসা। তারা আমাকে আলহামদুলিল্লাহ মোটামুটি আরও বেশি স্নেহ মায়া মমতা করতেন এবং আপনাদের আন্তরিকতা, আপনাদের মোহাব্বত এটা ভুলবার নয়। আমার অযোগ্যতা সত্ত্বেও এই আট নয় বছর বয়সের মধ্যে হিসাব করলে আমার বয়সের তিন ভাগের এক ভাগ আলহামদুলিল্লাহ এখানে কেটেছে আমার ফটিকছড়ির মধ্যে, তার মধ্যে আবার এখানে প্রায় নয় বছর। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা, মায়া, মোহাব্বত এটা যদি না থাকতো এতদিন এখানে থাকতে পারতাম না। কিন্তু আমার ব্যস্ততার কারণে মাদ্রাসার সবুল আমার একটা চাহিদা বা দিলের তামান্না, যে লেখাপড়াগুলো করেছি ওইগুলা যেন চর্চা থাকে, এই জন্য মসজিদের পাশাপাশি মাদ্রাসা। কিন্তু মাদ্রাসায় থাকার কারণে এবং অন্যান্য সময়েও আমার ব্যস্ততা বা অযোগ্যতা বা অপারগতা এগুলো সবগুলা আলহামদুলিল্লাহ আপনারা আন্তরিকতার সহিত সামলিয়ে নিয়েছেন। যদি এগুলো আপনাদের আন্তরিকতা, মায়া, মোহাব্বত এগুলো না থাকতো তাহলে এতদিন সম্ভব হতো না। এবং আমি চাই আল্লাহ তাআলা যেন এই এলাকাবাসীর যেই একটা আন্তরিকতা আলেম ওলামাদের প্রতি, এটা যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রাখে। এবং যুবক ভাইদের যেই মায়া মমতা মোহাব্বত, মুরব্বীদের যে পিতৃতুল্য স্নেহ ভালোবাসা, এটা যেন অটল থাকে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার কামনা।